এই পেতনি, আমাদের এই অর্গানাইজ করা জিনিসপত্র তোর কেমন লাগলো বলতো? দেখেছিস এদিকে ওদিকে সেদিকে সব জায়গায় কেমন টুনি লাইট লাগিয়েছি। আমাদের ঘোস্ট টুনি লাইট এবার বাজারে নিউ এসেছে, হ্যালোউইন স্টাইল। ভালো লেগেছে? আমি তদারকিতে আছি। তা কিরম লাগলো বল দেখি। তা যাই বলো স্কন্ধ দাদা, তুমি মুন্ডুটি হাতে ধরে এদিক ওদিক নেড়ে ভালোই আলো লাগিয়েছ, কি সুন্দরী না লাগছে, চারিদিকে মনে হচ্ছে থিম আলো। আরে বাবা, যেমন থিম পুজো হয়, আজকাল তো থিম পুজো বেস করে, থিম অনুষ্ঠান বেস করে থিম আলো হয়। বড় ভালো হয়েছে গো, বাজারে এবার এগুলো নতুন এসেছে। কি মাইল্ড আলো, চোখেও লাগে না, অথচ সুন্দর লাগে। আমরা তো ভূত, আমরা বেশি আলো সহ্য করতে পারি না, বুঝলেন দর্শকবৃন্দ? হ্যাঁ, আমাদের তাই মাইল্ড আলো লাগাতে হয়। আরে বাবা, দেখুন তো কিরম জোনাকি পোকার মতো ঝিকিমিকি ঝিকিমিকি করছে। কোনোদিন আপনারা ভেবে দেখেছেন? আমরা তো জঙ্গলে জঙ্গলে থাকি, সেখানে জোনাকি পোকা জ্বলে, তাতে তো আমাদের অসুবিধে হয় না, কারণ সেগুলো ঠান্ডা আলো। কিন্তু আপনারা যে আলো জ্বালেন, মানে বৈদ্যুতিক আলো, সেগুলো না বড্ড গরম। আসলে আমার শরীর তো ঠান্ডা, মানে আমাদের শরীর তো ঠান্ডা, তাই আমরা গরমটা অত সহ্য করতে পারি না। এই কারণেই আর কি বলা, আমরা খুব কোল্ড তো। আরে বাবা, কোল্ড থরি, কি ভুলভাল বকছি। হ্যাঁ, কোল্ড পড়তে আসছে, গায়ে কম্বল চাদর সব জড়াতে হবে তা ঠিক, কিন্তু আমরা তো সর্বদাই কুল। হ্যাঁ, সেই জন্য আর কি, সেই জন্য আমাদের আলোগুলো বড্ড কম। বাবা রে বাবা, ও কথা বলতেও যেন কি বিরক্তি লাগছে। আসলে কি জানেন, আমার না দাঁতে ব্যথাটা বড্ড বেড়েছে গো। দাঁতে না ভালো করে কথা বলতে পারছি না দাঁতের জন্য। আসলে না বড্ড বেশি চকলেট আর মিষ্টি খাওয়া হয়ে গেছে দীপাবলিতে, তাই না দাঁতে ক্যাভিটি হয়েছে, বুঝতে পেরেছেন? আমাদের ডেন্টিস্টের কাছে আমি গিয়েছিলাম, কিন্তু আমাদের ডেন্টিস্ট বলল, ম্যাডাম ক্যাভিটি ট্রিটমেন্ট করাতে হবে, হ্যাঁ আপনি বরং কদিন পরে আসুন, বুঝেছেন? আমি থাকছি না, আউট অফ স্টেশন যাব একটু, আপনি আসুন। হ্যাঁ, সেই জন্য না আমি এখন এই ঘরোয়া টোটকা ইউজ করছি, কিন্তু কমতে সময় লাগছে, তাই বেশি কথা বলতে পারছি না। কি সেন্সিটিভিটি দাঁতে জানেন, আমি ঠান্ডা গরম কিছুই খেতে পারছি না। যাকগে স্কন্দ দাদা, ওদিকটা দেখে আসি।
এই এই পেতনি, এই থুড়ি থুড়ি শাকচুন্নি দিদি, হ্যাঁ পেতনি তো আমি নিজে, তা তোমার এখনো সাজুগুজু হলো না গো? হ্যাঁ হ্যাঁ, তুমি মাথায় হঠাৎ এরম টোপর পরে বসে আছো কেন? এই পেতনি, তুই তো জানিস আমি সব অনুষ্ঠানেই এরম পরে যাই, যেখানে বর পাবো সেখানে গলায় ঝুলে পড়বো, বুঝলি কি না? একটা ভালো দেখে মামদো আমাকে ঠিক করে দিস তো। মামদো ঝেঁটে বীর ছেড়ে দেবো একেবারে, মামদো খুঁজছে। আমি বলি ওর আগে মরে শাকচুন্নি হয়েছি, হ্যাঁ থুড়ি থুড়ি পেতনি হয়েছি, হ্যাঁ আমি এখনো বর পেলুম নি একটা, হ্যাঁ সারা জন্ম শুধু হাতে ঝাড়ু নিয়ে ঘরই ঝাড় দিয়ে গেলুম। তা যাই বলো, তোমার ঝাড় দেয়া কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। এই সমস্ত ভূতেরা যে ওই কি ভ্যাকিউম ফ্যাকিউম দিয়ে ঝাড় দিচ্ছে তাতে বাপু যাচ্ছে না। তুমি এই ঝাড়ু নিয়ে যতক্ষণ না ঝাড়বে সমস্ত ধুলোবালি ময়লা যাবে না। তা বলছি একটু পরত ধুলো রেখে তারপরে ধুলো সরিয়েছ তো? তুমি তো জানো আমাদের ভূতেদের আবার পরিষ্কার মানে মাটিতে পুরো ধুলো থাকা চাই, সেটাই তো আমাদের ভূতেদের পছন্দ। কারণ আমাদের তো লোকে বেশি চোখে দেখতে পায় না। হ্যাঁ ওই যে ছাপটা মাটিতে পড়ে সেটা দেখেই যা একটু ভয়ের উদ্বেগ হয়, এই আর কি। হ্যাঁ বাপু হ্যাঁ, আমাকে তো মনে করাতে হবে না, তুই যা তো, আমার ভাল লাগে না ঝাড় দিয়ে দিয়ে ঝাড় দিয়ে দিয়ে ধুলো জমিয়ে, ধুলো ঝেড়ে ঝেড়ে না বাপু, জমিয়ে জমিয়ে আমার জীবনটা একেবারে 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 তেলে ভাজা হয়ে গেল, একেবারে বেগুনি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এই দেখ এই দেখ দেখিনি বাতের ব্যথা পা দুটো কিরম ফুলেছে আমার, বুঝলি? হ্যাঁ আজ অবধি একটা বর পেলুম না, যে কটা চুল ছিল মরার পরে তো প্রায় সে কটা উঠে গেছে। হ্যাঁ এখন তো টাক হয়ে গেছে, আর কি বর পাবো? আর ওই টেকো শাকচুন্নিকে দেখো, মূলোর মতো দাঁত নিয়ে, ঠিকরে পড়া চোখ নিয়ে, হ্যাঁ মাথায় একটা টোপর দিয়ে আর আর গলায় মালা দিয়ে পায়ে আলতা পরছে। বাপু এর আর বিয়ের শখ গেল না। আরে বাপু তোর তো বিয়ে হয়েছিল নাকি? তুই সংসার করতে পারিসনি এখন, সে ব্যাপারটা লোকে কি করবে বল? কিন্তু তুই সব সময় কেন বাপু এরম বসে বসে হ্যাঁ আলতা পরিস, সাজুগুজু করিস বল দেখিনি? এই শোনো, আমি না সেজে গুজে থাকতে ভালোবাসি। পেতনি তুই তো জানিস, হ্যাঁ আমি বর খুঁজি যেখানেই যাই। হ্যাঁ দেখিস বাপু, বর খুঁজছি, আবার বর বরকে ঘাড়ে চাপিয়ে দিসনি। এই শোন না, বলছি তোর পার্টিতে অনেক হ্যান্ডসাম মামদো নিশ্চয়ই আসবে, আমার সঙ্গে একজনের বিয়ের কথা পারবি? হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, দাঁড়াও আমি ওদিকটা দিয়ে ঘুরে আসি।
এই তুই আবার এত সেজেছিস কেন রে বাপু? হ্যাঁ, তুই এত সেজেছিস কেন? তুই তো মনে হচ্ছে হিন্দি গানে, না মানে হিন্দি গান, বাংলা গানে তুই যাবি না সে আমি জানি, কারণ তোর তো আবার পছন্দ হচ্ছে হিন্দি গান। সে বাপু যার যার পছন্দ, আমার কিন্তু বাপু বাংলা গান খুব প্রিয় জানিস তো। হ্যাঁ, তুই হিন্দি গানে কি আইটেম সং করতে যাবি না কি রে? এত সেজেছিস যে বড়। হ্যাঁ, এই দূর হ পেতনি দিদি, তুমি যে কি বলো না, দেখছো এখানে সবার ভূতেরা রয়েছে। হ্যাঁ, আমাদের রাক্ষস রানীর ভূত, আমাদের শাকচুন্নি পেতনির ভূত, আমাদের ঠাকুমার ঝুলির ওই যে দিদা দিদা, ওই দিদারও ভূত রয়েছে। হ্যাঁ, তুমি আর বাজে কথা বলার জায়গা পাও না বলো দেখিনি। হ্যাঁ, ঠাকুমার ঝুলির দিদা কি করে হয় রে? সে তো ঠাকুমা হবে। তোর পিছনে ওই যে কঙ্কাল শাকচুন্নি দাঁড়িয়ে আছে, সেও দেখি মাথায় ঘোমটা দিয়েছে। ব্যাপারটা কি তোদের? এই পেতনি দিদি চুপ করো তো, এখানে আমি আলতা দিয়ে মেহেন্দির মতো করে পরছি। হ্যাঁ বুঝলে, আমি তো আসলে ভীষণ সাজতে ভালোবাসি। হ্যাঁ, তা তোরা তো সব পেতনিরাই সাজতে, শাকচুন্নিরা সাজতে ভালোবাসিস। হ্যাঁ রে, আমরা পেতনিরা কি সাজবো না? হ্যাঁ, তা তুই সেজেছিস কেন সেটা আগে বল। হ্যাঁ, পেছন থেকে সব ভূতেরা তাড়া দিচ্ছে। হ্যাঁ, তোর কি আর সাজ শেষ হচ্ছে না রে? এই পেতনি দিদি শোনো, আমি হচ্ছি আজকের, হ্যাঁ স্পেশাল মডেল বা বিয়ের কনে যাই বলতে পারো। হ্যাঁ, এর মধ্যে আমার বিয়ের কনে কোথা দিয়ে এলো রে? হ্যাঁ, বিয়ের কনে মানে তুই এরম লাল পেরে শাড়ি পরে, লাল পেরে না পুরোই লাল, এটা বেনারসির মতো পরে ঘুরছিস কেন এত সেজে গুজে? তুই কি বিয়ে করবি? হ্যাঁ, আবার বিয়ে করবি? এই না তুই কদিন আগে একটা মামদোকে বিয়ে করলি, তা সেটা কি হলো? এই, সেই মামদোর কথা আমার সামনে বলবে নি, তার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, তোর আবার ডিভোর্স? তোর আবার রেজিস্ট্রি কবে হলো? আমি বাপু তো রেজিস্ট্রি উচ্চারণ করতে পারি না, রেজিস্ট্রারি কবে হলো যে ডিভোর্স হবে? হ্যাঁ, তুমি জানো না ওইসব এখন নতুন ট্রেন্ড। আমার ওর সঙ্গে পোষাচ্ছিল না, আমি ওকে ডিভোর্স করে দিয়েছি। তা তুমি একটা কাজ করো দেখি, হ্যাঁ ডিভোর্স তো করে দিয়েছি, এইবার আমার ইচ্ছা করছে আর একটা বিয়ে করতে। দেখনি আমি তো ডিভোর্সের ওই পোস্ট ডিভোর্স ফটোশ্যুটও দিয়েছিলাম, এবার ভাবছি আর একবার প্রি ওয়েডিং ফটোশ্যুট করাবো, বিয়ে করবো তো, বুঝলে কি না, আর ডেস্টিনেশন ম্যারেজ করব, বুঝেছো? তুমি বাপু এসব কিছু জানো না, তুমি আমার সঙ্গে একটু যেও।
তোমার তো আবার ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে। হ্যাঁ, তুমি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি চালাচ্ছ, এখনকার নিউ থিম কিছু তুমি জানো না, সে বললে হয় পেতনি দিদি? হ্যাঁ বলো তো, তুমি আর কবে মডার্ন হবে? ধুর বাপু, আমারও মডার্ন হয়ে কাজ নেই। হ্যাঁ, মডার্ন হয়ে আমার কাজ নেই বুঝলি। হ্যাঁ, তোদের এই মডার্নতার চক্করে সব আজকালকার দিনের যা দেখছি, হ্যাঁ, ফ্যাশন করতে গিয়ে সবই হাওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফ্যাশন করতে গিয়ে বড়দের সম্মান দিতে ভুলে যাচ্ছি। যাক যাক, আমি ঘুরে আসি ওদিক থেকে। এই কি রে, তুই হঠাৎ এখন এখানে? তুই না আলেয়া? এই তুমি আমায় চিনে ফেলেছো? হ্যাঁ, আর কি রে, তুই তো হাড় মড়মড়ি তাই না? হ্যাঁ গো পেতনি দিদি, তুমি এখানে রান্না চাপিয়ে হাওয়া খাচ্ছ আর এদের সঙ্গে গল্প করছো বুঝি? হ্যাঁ, তা সবাই খেতে কখন পাবে? হ্যাঁ, দিনের রান্নাই এখনো শেষ হলো না, রাতের রান্না কি হবে শুনি? এই পেতনি, বাজে কথা বলবি না বলে দিচ্ছি। রান্না প্রায় শেষ, এ দেখতে পাচ্ছিস না হাতে পাখাটা নাড়ছিলুম, গরম হচ্ছে, ঠ্যাং দিয়ে উনুন জ্বেলেছি, তা শরীরটা তো জ্বলছে, তা গরম হবে না? হ্যাঁ, এরা তার মাঝখানে হঠাৎ এসে উদয় হলো। হ্যাঁ, আমি এদেরকে জিজ্ঞেস করছি, বাছারা তোরা কেমন আছিস? হ্যাঁ, এটা গল্প হয়ে গেল। দেখেছিস হাড় মড়মড়ির কি অবস্থা দেখ। হ্যাঁ, সারাদিন কাঠ ঠোকরার মতো কাঠ ঠুকরে যাচ্ছে। ওকে নাকি কে বলেছে কাঠ ঠুকলে তবে ওর হাড় মড়মড়ি ব্যারাম কমবে, বুঝতে পারলি পেতনি? হ্যাঁ, কাঠ ঠুকলে হাড় মড়মড়ি ব্যারাম কমে, এ তো জানতুম না বাবা। আরে বাবা পেতনি দিদি, শোনো শোনো, এটা হচ্ছে এক ধরনের নার্ভের ব্যায়াম, মানে এক্সারসাইজ। হ্যাঁ, এরমভাবে সারাদিন কাটছি বলে আর কাঠের ওপর নখ দিয়ে স্ক্র্যাচ করলে আমার নার্ভগুলো মজবুত হবে। তোর আমার নার্ভ আছে? হ্যাঁ, নার্ভ তো থাকে মানুষের। আরে না না, আমি তো মরা, আমার তো হাড় কঙ্কাল সার, তা তার মধ্যে যে অস্থি মজ্জার ভেতরে যে একটুখানি ওই কুচো কণা পড়ে রয়েছে, সেগুলো না শুকিয়ে গেছে বুঝলে। সেগুলোকে রিপেয়ার করার জন্য আমার একটুখানি এই ব্যায়ামের খুব প্রয়োজন। দেখো না, এই দেখো, স্ক্র্যাচ করতে করতে আর এই কাঠ ঠোকরাতে ঠোকরাতে, হ্যাঁ কাঠ ঠোকরার মতো আর কি। হ্যাঁ হ্যাঁ, আমার দেখছো জামাটা ছিঁড়ে গেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আসলে কি আমাদের ভূতেদের তো দীপাবলি বলো আর যাই বলো, জামা তো খুব কম।